Hello and welcome students, Gyanjyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে পেপার 5 থেকে 5 মার্কসের কোয়েশ্চেন্স আলোচনা করেছিলাম এবং আজকে পেপার 5 থেকে 10 মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করব। চলো অতিরিক্ত কথায় না গিয়ে সরাসরি আলোচনার বিষয়ে ফিরে আসা যাক। দেখো, সমস্তটাই হচ্ছে তোমাদের 10 মার্কসের। এখান থেকে তোমরা ইউনিট 1 থেকে কি কি পড়বে? এডুকেশনাল সাইকোলজি এর সংজ্ঞা, প্রকৃতি বিশ্লেষণ করো এবং শিক্ষা ক্ষেত্রে এর প্রয়োগ আলোচনা করো। ঠিক আছে, শিক্ষা ক্ষেত্রে এর প্রয়োগ আলোচনা করো। নাম্বার 2, শিশুর বৃদ্ধি ও বিকাশের বিভিন্ন পর্যায় এবং তার শিক্ষামূলক তাৎপর্য। দেখো, বৃদ্ধি বিকাশের পর্যায়গুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে, কিন্তু এই যে শিক্ষামূলক তাৎপর্য যেটা আছে সেইটা কিন্তু খুব ভালো করে তোমাদেরকে এখান থেকে দেখতে হবে। আচ্ছা, এরপরে কি আছে দেখো, পিয়াজেট ও কোলবার্গের বিকাশ তত্ত্বের তুলনামূলক আলোচনা করো। 10 মার্কসের জন্য এই যে থিওরিজ গুলো যেগুলো এবার তোমাদের প্রোভাইড করা হয়েছে সেইগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে। ঠিক আছে, আচ্ছা চলো ইউনিট 2 থেকে কি কি করবে? ইউনিট 2 থেকে লার্নিং এর সংজ্ঞা, বৈশিষ্ট্য, শেখার প্রভাবকারী উপাদানগুলো ব্যাখ্যা করো। তারপর দেখো কি আছে, ক্লাসিক্যাল ও অপারেন্ট কন্ডিশনিং এর তত্ত্বগুলোর তুলনামূলক আলোচনা। এই দুটাই কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে, ক্লাসিক্যাল কন্ডিশনিং, অপারেন্ট কন্ডিশনিং দুটাই ভালো করে দেখবে। তারপর দেখো ট্রান্সফার অফ লার্নিং, ঠিক আছে, এর ধরন কি এবং শিক্ষাক্ষেত্রের গুরুত্ব ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো এগুলো তোমরা এখান থেকে দেখে যাবে। ঠিক আছে, চলো এরপরে ইউনিট 3, ইউনিট 4। ইউনিট 3 থেকে স্পিয়ারম্যান আর থার্স্টনের বুদ্ধি তত্ত্ব বিশ্লেষণ করো। তারপর আছে গিলফোর্ড আর গার্ডনার, এখান থেকে গার্ডনারের বুদ্ধি তত্ত্বটা ভালো করে দেখবে। তারপর আছে ক্রিয়েটিভিটি এর সংজ্ঞা, উপাদান এবং বিকাশের যে উপায়গুলো রয়েছে সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। লাস্ট আছে আমাদের ইউনিট 4, এইখান থেকে তোমরা পার্সোনালিটির সংজ্ঞা, প্রকৃতি এবং বিকাশের যে ধাপগুলো রয়েছে সেটা ভালো করে দেখবে। দেখো পার্সোনালিটি যে বিষয়টা আছে সেটা কিন্তু খুব ইজি, ব্যক্তিত্ব, ঠিক আছে। তো এখান থেকে সংজ্ঞা, প্রকৃতি, বিকাশের ধাপগুলো তোমরা একটু যদি ভালো করে বুঝে যাও সুন্দর করে কিন্তু লিখে আসতে পারছো। আচ্ছা, তারপর দেখো কি আছে, অ্যালপোর্ট এর ট্রেট থিওরি অফ পার্সোনালিটি, এটা ভালো করে দেখতে লাগবে। এবং লাস্ট ওয়ান কি আছে, আইজেঙ্গের ব্যক্তিত্ব তত্ত্ব ব্যাখ্যা করো এবং শিক্ষাক্ষেত্রে তার প্রয়োগ আলোচনা করো। যে শিক্ষাক্ষেত্রে তুমি কিভাবে এই যে রয়েছে যে ব্যক্তিত্ব তত্ত্ব যেটা রয়েছে সেটা তুমি কি করে কি বলা হচ্ছে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করছো সেটা জানতে চাওয়া হয়েছে। তো ঠিক আছে, তাহলে তোমাদের এখান থেকে 10 মার্কসে কিন্তু এই কয়টা কোয়েশ্চেন্স ছিল, দেখে নাও তোমরা।
চলো, ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকে ক্লাস বা আলোচনার বিষয়। 2 marks, 5 marks, 10 marks কিন্তু আজকে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এছাড়াও যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো তারা কাইন্ডলি আগেই কিন্তু কোয়েশ্চেন্সগুলো ভিজিট করো না, আগে গিয়ে কিন্তু এগুলোর ওপরে মানে এই টপিকগুলোর ওপরে যে ডিটেলস ক্লাসগুলো হয়েছে সেইগুলো কিন্তু আগে দেখবে, তারপরে এগুলো কিন্তু অ্যাজ আ সাজেশন তোমরা তোমাদের প্রিপারেশনের পাশাপাশি রাখতে পারো। ঠিক আছে, দেখো এখানে তোমরা লাস্ট স্লাইডে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্স একটু নজর রাখতে পারো, পুরো ডিটেলস কিন্তু সেখানে প্রোভাইড করা হয়েছে। ঠিক আছে, চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.